আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি আছি ঢাকা গুলিস্তান, বাংলাদেশের সবচেয়ে একটা জনবহুল এলাকা গুলিস্তান। তো এই মুহূর্তে আমি গুলিস্তান আছি, তার আশপাশ এলাকাগুলো আপনাদের আমি দেখাইতেছি, মানে কি অবস্থা বর্তমান, মানে এখন কি অবস্থায় আছে। প্রচুর গরম, তার মাঝে জ্যামজট, মানুষেরও ভিড় ভালো। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমার চ্যানেলে। এটা আছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। দেখুন কত গাড়িগুলা, অনেকগুলো গাড়ি। তো প্রচুর তাপমাত্রা, প্রচুর গরম, মানুষে অনেকে পেঁপে খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, এই টুপির দোকানগুলা শরবত খাচ্ছে। তো তাপমাত্রা অনেক প্রচুর। তো আমি দেখাতে দেখা যাচ্ছে এখান থেকে, এটা মোড়ে আছে, মোড়ে আমরা দেখা যাচ্ছে মোড়টা কোথায় গাড়ি। তো আমি এখন নামাজ পড়বো, তো আপনাদের দেখায় কি অবস্থা। মানুষের গরমে শরবত খাচ্ছে, প্রচুর গরম, পাঞ্জাবের দোকানে এগুলা। তো আমার একটু অবস্থাটা দেখেন, আমি কেমন একটা ঘামছি। তো এই হলো আমার অবস্থা। তো আমি একটু আমি নামাজ পড়বো, মসজিদে উঠতেছি, তো সবাই একটু দেখুন। মানুষ গরমের আরাম খুঁজছে খুঁজতেছে, স্যার ভিতরে বসে আছে, প্রচুর গরম। তো অনেকে নামাজ পড়তেছে, তো এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, শুভকামনা। গরমে আরাম দরকার, তাই সবাই বিশ্রাম নিচ্ছে এখানে। আল্লাহ হাফেজ। অজুখানা।